একদম ছিঁড়ে নিয়ে দৌড়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি vlog সবাইকে অনেক অনেক welcome. আর যেদিনের vlogটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই দৌড়াতে হয়েছিল immigration অফিসে। ওই যে মনে আছে কয়েক মাস আগেই এখানকার রেসিডেন্স পারমিটের ওপরে একটা vlog বানিয়েছিলাম। তো সেদিন তো আমরা গিয়েছিলাম আমার ইটালিয়ান রেসিডেন্স পারমিট রিনিউর জন্য অ্যাপ্লাই করতে। তারপর অ্যাপ্লাই ট্যাপ্লাই করে সেটা পোস্ট অফিসে আমরা ছাড়তে গিয়েছিলাম। আর সেদিন থেকে আজ প্রায় আড়াই থেকে তিন মাস পরে আজ আমার বায়োমেট্রিক বা ওই ফিঙ্গারপ্রিন্টের জন্য ডেট দেওয়া হয়েছে। তো সেই জন্যই আমরা সকাল সকাল যাচ্ছি immigration অফিসে, যেটাকে ইটালিয়ান ভাষায় বলা হয় কোয়েস্তোরা। তো vlogটা আজকে এখান থেকেই শুরু করছি, vlogের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই যে আমরা চলে এসেছি immigration অফিসে, কিন্তু এখনই ঢুকবো না, সকাল সকাল বেরিয়েছি তো বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি। তো এখন আমরা চলে এসেছি এই immigration অফিসের পাশেই একটা ক্যাফেটেরিয়া রয়েছে, তো এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে নেব, তারপরে আমরা অফিসে ঢুকবো। যদিও আজকে আমাদের যে টাইমে এখানে আসতে বলা হয়েছে, তো আমরা না সময়ের অনেকটা আগে চলে এসেছি, কারণ আজকে না ওর আবার ছুটি নেই। তো সকাল সকাল চলে এসেছে আমাকে নিয়ে, এখানকার সমস্ত কাজকর্ম সেরে আমাকে বাড়িতে দিয়ে ও আবার কাজে বেরোবে। আর আমি তো আগের vlog বলেছি প্রেগনেন্সিতে প্রেগনেন্ট ওমেনদের জন্য এখানে অফিস থেকে হসপিটাল সব জায়গায় একটা বিশেষ সুবিধা পাওয়া যায়, প্রেগনেন্ট ওমেনদেরকে আগে ছেড়ে দেওয়া হয়। তো সেই সুযোগের সদ্ব্যবহার করতে আমরাও তাই আজকে বাড়ি থেকে আগে আগে চলে এসেছি, কে জানে ভেতরে ঢুকতে দেবে কি না সময়ের আগে। তো এই যে এখান থেকে ব্রেকফাস্টটা সেরে নিলাম, এখন চলুন অফিসের দিকে যাই। ও হ্যাঁ, ওই পিরিয়ডটায় না আমার আবার পাগুলো অতিরিক্ত ফুলে গিয়েছিল আর সাথে বেশ ব্যথাও ছিল। মিডওয়াইফকে দেখিয়েছিলাম যে পাগুলো এত ফুলে গিয়েছে, তো উনি বললেন প্রেগন্যান্সিতে পা ফুলে যাওয়াটা নাকি নর্মাল ব্যাপার। আর ওই সময়টা যেহেতু গরম ছিল তো মিডওয়াইফ বলেই দিয়েছিল যে এটা হয়তো গরমের থেকেও হতে পারে, তো গরম যখন কমে যাবে, আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু হবে, তখন পা ফোলা নাকি অটোমেটিক কমে যাবে। এই দেখুন আমরা অফিসের বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর এর আগে না এই অফিসে যতবার এসেছি সবসময় তো লাইন দিয়েই তারপরে ভেতরে ঢুকতে হয়েছে, কিন্তু আজকের ব্যাপারটা একটু আলাদা। তো ওই জন্য ও বাইরে যে পুলিশগুলো রয়েছেন ওনাদেরকে গিয়ে বলতে গেছে যে আমার ওয়াইফ প্রেগনেন্ট আর এছাড়াও পা ফুলে যাওয়ার মতো প্রবলেম রয়েছে, তো আমাদেরকে যদি একটু আগে ছেড়ে দেওয়া হয়। তা যাই হোক, ওনারা আমার ডকুমেন্টস চেক করে দেখলেন যে হ্যাঁ সত্যি আজকে আমার বায়োমেট্রিকের জন্য ডেট রয়েছে।
আর এছাড়াও আমি যেহেতু প্রেগনেন্ট, তো তাড়াতাড়ি ওনারা দেরি করেননি, আমাদেরকে ভেতরে ঢুকতে দিয়ে দিয়েছেন। তা ভালোই ভালোই ভেতরে সব কাজকর্ম হয়ে গেছে। এখন আর কি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর থেকে তিন মাসের অপেক্ষা, তিন মাস পরেই রেসিডেন্স কার্ডের জন্য আবার ডাকা হবে, তখন এখান থেকে এসে কার্ডটাকে কালেক্ট করতে হবে। তা ওখানকার সব কাজকর্ম সেরে ও আমাকে বাড়িতে দিয়ে কাজেও বেরিয়ে গেছে। আর দাঁড়ান, আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, অনেক দিন আগেই এটা রেকর্ড করে রেখেছি। এই যে আমার যে স্ট্রবেরি গাছটায় অনেকগুলো স্ট্রবেরি হয়েছিল তা তো আপনাদের আগেই দেখিয়েছি। আর স্ট্রবেরিগুলো না একটা দুটো করে লাল লাল হওয়াও শুরু হয়েছে। তা ভাবলাম গাছের প্রথম ফল বলে কথা, তো প্রথম ফলটা আগে ঘরের ঠাকুর গোপালকে পুজো দেবো, তারপরে না হয় নিজেরা খাবো। কিন্তু জানেন, যেই দেখি একটা করে স্ট্রবেরি লাল হওয়া শুরু করেছে, পুরোপুরি এখনও লালও হয়ে উঠতে পারেনি, তো তারপরেই দেখি এক একটা স্ট্রবেরি হাওয়া হয়ে যাচ্ছে। কে যে এগুলোকে ভ্যানিশ করে দিচ্ছে তাকে না ধরতে পারছি না। তা এই করে করে দিনের পর দিন একটা একটা করে সব স্ট্রবেরিগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে। তারপর আরও একদিন একটা স্ট্রবেরি লাল হওয়ার পর ঠিক করলাম যে না, দিনের পর দিন কে এই কাণ্ডটা করে যাচ্ছে তাকে না হয় একটু ক্যামেরা বন্দি করে রাখি। তারপর ক্যামেরাটা অন করে আড়াল থেকে দেখতে লাগলাম যে দেখি তো কে আসে স্ট্রবেরিটা নিতে।
একেবারে লাইফ প্রুফ। কোথায় গেল? এই যে যেটুকু অংশ বাকি ছিল পুরো মুখে করে নিয়ে পালিয়েছে। এই যে, ও আচ্ছা, এইটা থেকে খেয়েছে, ওটা তো আগের দিন খেয়েছে। এই যে এইটা একদম ছিঁড়ে নিয়ে দৌড়, যাতে ওকে কেউ ধরতে না পারে। ঠিক আছে, আর কটা আছে? এক দুই তিন চার, চারটে বড় বড় আছে, দেখা যাক।
ওই যে ওই যে আমার বাগানের স্ট্রবেরি চোরটা এসে হাজির, দেখছেন কেমন চালাক দেখুন। এসে আবার ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক দেখে নিল যে আশেপাশে কোনো লোকজন আছে কিনা। ব্যাস, তারপরে সুযোগ বুঝেই স্ট্রবেরিটা মুখে নিয়েই দৌড়। অথচ দেখুন ফুল গাছের টবের পাশেই কিন্তু একটা বাটি রাখা রয়েছে, ওর মধ্যে আমি পাখিদের জন্যই টুকটাক যখন যা খুশি খাবার দিয়ে রাখি। কিন্তু কে আর ওই খাবারের দিকে তাকায় বলুন? গাছে যদি এরকম তাজা তাজা স্ট্রবেরি ঝুলতে থাকে লাল লাল, তো চোখটা তো তখন ফলের দিকেই যাবে, তাই না? গাছের তাজা ফল ছেড়ে কে আর ওইসব খাবার খায় বলুন? তা যাই হোক, তার কয়েকদিন পরে এই একটা স্ট্রবেরি ওর হাত থেকে বাঁচাতে পেরেছি। যাই তাড়াতাড়ি করে এটা তুলে নিয়ে গোপালকে পুজোয় দিয়ে দিই, নয়তো কোন সময় আবার এসে নিয়ে এটাকে পালাবে তার ঠিক নেই, তখন আর গোপালকে দেওয়া হবে না।
আর এই দেখুন আমার ক্যাপসিকাম গাছটাতে একটা ক্যাপসিকামও হয়েছিল, তবে খুব একটা বেশি বড় হয়নি। তা যাই হোক, গাছে যে ফল হয়েছে এটা দেখতে পেয়েই শান্তি। আর এইটা আমার অন্য আরেকটা স্ট্রবেরি গাছ, যেই গাছটা এতক্ষণ দেখাচ্ছিলাম ওই গাছটা না, ওই গাছটা থেকেই এটা শাখা প্রশাখা বেরিয়েছে। তবে এই গাছের স্ট্রবেরির সাইজগুলো কিন্তু বেশ ভালোই বড় হয়েছে, আর রঙটা দেখুন একদম টকটকে লাল। ওই গাছের স্ট্রবেরিও এরকম টকটকে লাল হতো, তবে সে তো আর লাল হওয়ার অবধি সুযোগ দেয়নি, তার আগেই তো নিয়ে পালাতো। এই স্ট্রবেরিটা একটু আড়ালে পড়ে গিয়েছিল, তাই জন্য বোধহয় ওর চোখে পড়েনি। যাই, এটাকে নিয়েও এবার পালাই। ও আজকে ওই immigration অফিস থেকে ফেরার পথে গিয়েছিলাম একটু বাংলাদেশি দোকানে, ওই ঘরের টুকটাক কিছু বাজার করতে। তো দোকানে গিয়ে দেখলাম একটা নতুন ধরনের ফল এসছে। এই ফলটা তো আমি আগে কোনোদিনও দেখিনি, মানে ইন্ডিয়াতে তো এই ফলটা আমার কখনো চোখে পড়েনি। তো দোকানদারকে জিজ্ঞাসা করাতে উনি বললেন এটা বাংলাদেশ থেকেই এসেছে। তো এই ফলটার নাম নাকি লটকন। এই রকম লিচুর মতো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হয়, দেখতে কিছুটা ওই কলকাতায় পাওয়া যায় না আশফল ওরকম, তবে ভেতরটা দেখুন আবার রসুনের মতো কোয়া কোয়া করা, আর টেস্ট হচ্ছে টকটক মিষ্টি মিষ্টি। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।